আর এই হালার ঘরে হালার নাম হচ্ছে মাইক্রোস্কোপ ওই যে আমার কাকা আছে না কাকার আমি খুব সম্মান করি ওই হালার ঘরে হালাইওটা ভালো মানু এখানে যত যন্ত্রাংশ দেখতেছ না এগুলার সব কিছু ব্যবহার করা হয় মোবাইল হালার ঘরে হালার ঠিক করার জন্য বুঝছ তাহলে নতুন স্টুডেন্ট কে তুমি আর কোনারের ওই ছেলেটা তুমি না ধরু হালার ঘরে হালা তুমি এটা কি বললা হুম কিছু বলি নাই কি মনে করছো আমি শুনি নাই আমি তো শুনছি আমার কানে যাও না না কিছু একটা বলছো আমি শুনছি তো ঠিক আছে তোমার আমি ভাই আপনার ট্রেনিং সেন্টার নিয়ে আমার অনেক বড় ধরনের একটা অভিযোগ আছে কি অভিযোগ বলেন আপনার কয়েকটি স্টুডেন্ট আছে এত বেদ যে আমাকে নিয়ে সমালোচনা করে আমার সামনে আমার পিছনে সব সময় তারা আমাকে নিয়ে সমালোচনা করে আমি একজন সম্মানিত শিক্ষক আমার কি চাকরির অভাব আছে বলেন আপনার এখানে আসছি কেন ভালো একটা সমাজ আছে ভালো একটা পরিবেশ এই জন্য আসছিলাম কিন্তু আপনার যে এই বেজের ছেলেপেলেগুলো এর ভেতর কয়েকজন খুবই দুষ্টু খুবই দুষ্টু দেখেন স্যার ট্রেনিং সেন্টারে ভালো খারাপ সব ধরনের স্টুডেন্টই ভর্তি হবে এই স্টুডেন্টদের দেখার দায়িত্ব তো আপনার ভাই আপনার এই বেয়াদব স্টুডেন্টদেরকে আমি আর গাইডলাইন দিতে পারতেছি না ট্রেনিংও করাইতে পারতেছি না আপনার ট্রেনিং সেন্টারে আমি আর আজকে থেকে নাই চলে গেলাম এই শুনো আজকে থেকে ইমরান সাহেব হচ্ছে তোমাদের নতুন টিচার ইমরান সাহেব এটা হচ্ছে আমাদের নতুন ব্যাচ আমাদের প্রতিটা ব্যাচে আমরা মাত্র বারো জন করে স্টুডেন্ট নিচ্ছি তাদেরকে প্রপারলি ক্লাস করায়েন জি অবশ্যই অবশ্যই হ্যালো স্টুডেন্ট হালার ঘরে হালা দেখা যায় বলতের মতো আবার পাগল হাসছে তুমি কিছু বলছো না তুমি কিছু বলছো ইমরান ভাই একটু সাইডে আসেন ইমরান ভাই ওর কথা আপনি কিছু মনে করেন না একটা বৃহত্তম কিসমের লোক ভাই ওই গ্রামে বড়েছে তো ফ্যামিলি আসকা নষ্ট হয়ে গেছে এমনিতে ছেলে বলো একটু বেয়াদব আর কি বেয়াদব স্টুডেন্ট

এই ধরনের ভিতর আর কাজ করে না ছোটতে বড় হয়েছে মনে কর যে এলাকায় গ্রামে আঞ্চলিক ভাষা যে যার ভাষাটা ব্যবহার করে ও সবার খারাপ ব্যবহার করে এখন তোর কাছে লইসি এখন মনে কর বুঝাই শুনে সাবলীল ভাষা শিখাই দিবি আর হাতের কাজটা শিখাই দিবি মোবাইল সার্ভিসিং এর হ্যাঁ মনে কর যে মোবাইলের কাজটা ভালো করে শিখাই দিলে আমি ওরা আমেরিকা পাঠাই দিবি আমেরিকা সেটেল করে দিবো তুই যেমনে বর্ণনা দিলে আর কি বেশি সমস্যা নাকি আছে টুকটাক সমস্যা আছে এটা মৌখিক ভাবে কারো গায়ে আটটা তুলবো না সমস্যা নাই আচ্ছা ঠিক আছে তাহলে আমি ব্যাপারটা দেখতেছি ও বন্ধু একটু দেই তাহলে গেলাম আমার বন্ধু ওকে মানুষ করার জন্য এখানে দিয়ে গেছে প্লিজ একটু ম্যানেজ করেন না আপনি চাইলে পারবেন আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি ব্যাপারটা

কতদিন হয়েছে এই মোবাইল সার্ভিসিং এ ভর্তি হয়েছো আর কাজ কি কি শিখছো একটু বলো তো দেখি দেখ হালার ঘরে হালার কামই বাল থাকে না কাকাই খালি আইতে কইছে এলি গা মাথাটা অল টাইম গরম হয়ে থাকে ঠান্ডাই করতে পারি না হালার ঘরে হালার কি যে হইছে সুই কিছুই বুঝিনা এই ছেলেটা দেখছি কোথায় কোথায় হালার ঘরে হালা বলে একটু টেকনিক খাটিয়ে দেখি কাজ হয় কিনা বেলাল এটার নাম কি তুমি জানো এটার নাম হচ্ছে টুইজার হালার ঘরে হালা অনেকে চিমটি হালার ঘরে হালা বলে এটাকে এটার কাজ হচ্ছে ছোট ছোট পার্সকে চিমটি দিয়ে ধরা আর এটা দেখো এটার নাম হচ্ছে স্ক্রুপ ড্রাইভার হালার করে হালা এটা দিয়ে মোবাইল হালার ঘরে হালার নাট খুলে বুঝছো বুঝছি আর ওটা হচ্ছে পাওয়ার সাপ্লাই হালার করে হালা রাইট এখানে যত যন্ত্রাংশ দেখতেছো না এগুলার সব কিছু ব্যবহার করা হয় মোবাইল হালার করে হালার ঠিক করার জন্য বুঝছো আর এই হালার করে হালার নাম হচ্ছে মাইক্রোস্কোপ আপনি তো হালার করে হালা একটা মাল্টি ট্যালেন্টেড আপনার মতো এমনি কোন হালার করে হালায় আমার বুঝায় নাই তাহলে এই হালার করে হালার কাম কি আচ্ছা এই মাইক্রোস্কোপ হালার করে হালার কাম হচ্ছে কি এই দেখো মোবাইলের বোর্ডটা এই বোর্ডের ভিতরে ছোট ছোট অনেক পার্স আছে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না তো এই মাইক্রোস্কোপ মেশিন দিয়ে এটাকে আমরা জুম করে সুন্দরভাবে দেখি যাতে আমাদের কাজ করতে সুবিধা হয় তুমি একটু দেখো ট্রাই করো বেলাল চশমাটা খুলে নাও সব তো সরিষার ফুল দেখবা মনে হয় আমার ট্রিক কাজ করতেছে হালার গরে হালার সেই জিনিস তৈড়া হ্যাঁ হ্যাঁ আজকে তোমাকে যেগুলো বুঝাইলাম এগুলো একটু প্র্যাকটিস কর বেশি বেশি হ্যাঁ গুরুজনরা বলে গিয়েছে কাটা দিয়েই কাটা তুলতে হয় তাহলে দেখছি হালার ঘরে হালার যন্ত্রপাতি দিয়ে বেলাল কাজ করতেছে আচ্ছা বেলাল হুম বলো ব্রো এই যে যে তুমি তুমি কথায় হালা বলো মানে কি জানো আরে না গ্রামের ব্যাগ হালার গোড়া হালারা কয় বাতমাসের মতো ব্যবহার করে এলিগা আমিও দিই ও আচ্ছা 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 শুনো এই হালার ঘরে হালা শব্দটা এটা এই ঢাকা শহরে ব্যবহার করে কোন জায়গায় জানো যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে বলা হয় এই হালার গরে হালা শব্দটা যেখানে সেখানে ব্যবহার করা যাবে না এখন তুমি যেখানে সেখানে এই শব্দটা ইউজ করলে সবাই তো সম্মান পেয়ে গেল এখন এত বড় সম্মানটা তো সবাইকে দেয়া উচিত না এই সম্মানের তকমাটা তো সবাইকে দেয়া যাবে না তুমি যাদেরকে ঘৃণা করো তুমি তাদেরকে পাইটু বলতে পারো তয়লে তো আপনি হালার গরে হালা একটা ভালো মানুষ ঢাকাে অনেক পাইটু মানুষ আছে যাদেরকে আমি অনেক ঘৃণা করি হ্যাঁ আমি হালার গেলে হালা ভালো মানুষ স্যার এদিকে আসেন হ্যাঁ বলো ওই যে আমার কাকা আছে না কাকার আমি খুব সম্মান করি ওই হালার করে হালায় ভালো মানুষ কি স্যার ওর তো দুই মাস আগে এই জায়গায় যে অবস্থায় দিয়ে গেছি তার চেয়ে তো অনেক খারাপ অবস্থা ওর তো পুরো বিগ্রায় লাইছেন হয়তো আমার কখনো এই ধরনের কথাবার্তা কয় না হয়তো আমরা খুব সম্মান করতো এখন আপনার কাছে থাকার পরে দুই মাস এখন আমার উদ্ধার করে লাইতেছে আগে তো খালি মান রেখে দেন তো আমারও হালার ঘর হালা কয় না ভাই ব্যাপারটা হয়েছে কি আমি আমার একটা টেকনিক দিয়ে একটা সিস্টেমে ওর আমি কাজ শিখাইতেছি পাশাপাশি ব্যবহার গুলাও একটু শিখাইতেছি ভাই আমারে আর অল্প কিছুদিন সময় দেন বিলালকে ভালোভাবে কাজ শিখানোর পাশাপাশি ভদ্র আচার আচরণও শিখাই দিব প্লিজ একটু সময় দিবেন ঠিক আছে সমস্যা নাই বন্ধু এনে দিছি বন্ধুর উপরে দায়িত্ব সব বন্ধু তুই চিন্তা করিস না সমস্যা নাই ঠিক আছে কি অবস্থা বন্ধু ভালো আছো হ্যাঁ ভালোই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বন্ধু তোর যে আসলে কি করে ধন্যবাদ দিমু আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতাছি না তোর কাছে আমার বাতি দেওয়ার পরে এখন যেই পরিবর্তন মাসাল্লাহ খুব সুন্দর আগের যে আঞ্চলিক ভাষাগুলা ব্যবহার করতো ওগুলা তো বাদই দিছে আচার আচরণও খুব সুন্দর হইছে হাতের কাজটাও মনে হইতাছে খুব ভালো শিখছে যাই হোক বন্ধু তোর কাছে আমার যে প্রত্যাশাটা ছিল আমার মনে হয় আমি সাকসেস এটা সম্পূর্ণ ক্যারিড হচ্ছে টিচারের ধন্যবাদ স্যার থ্যাংক ইউ তো বেলাল ইয়া করো এই সবার জন্য কফি নিয়ে এসো যাও জি স্যার ভাই আপনাকে বেলালের কাকা হিসেবে একটা কথা বলি বেলাল আসলে মানুষ হিসাবে খুব ভালো ও একটা আঞ্চলিক ভাষার গেরাকলে পড়ে গেছিল আসলে ওর ফ্যামিলি থেকে ওইভাবে কেউ চাপ প্রয়োগ করে নাই তো এই কারণে ভাষাগত একটু সমস্যা ছিল আমি ওকে চাপ প্রয়োগ না করে ও যেভাবে বুঝতে চায় ওরে ওইভাবে বুঝাইছি আস্তে আস্তে ওরে লাইন আনার চেষ্টা করছি এবং আমি সক্ষম হয়েছি তো বেলালের যে টুকটাক গুলগুলা ছিল ও নিজেও এখন বুঝতে পারে যে ও কি ভুলগুলা করত এখন মাশাআল্লাহ আল্লাহই দিলেও ঠিক আছে তো হ্যালো ভিন আসসালামু আলাইকুম এতক্ষণ আপনারা দেখলেন দুর্দান্ত একটি ফানি ভিডিও আর সেই সাথে সাথে কিন্তু আরেকটা জিনিস আপনারা বুঝতে পারছেন সেটা হচ্ছে যে যেইভাবে বুঝতে চেষ্টা করে তারে ওইভাবেই বোঝানো উচিত চাপ প্রয়োগ না করে আর যদি আপনারা কেউ মোবাইল সার্ভিসিং শিখতে চান সেক্ষেত্রে ক্ষেত্রে মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন নাম্বারটি দেওয়া হলো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা হাতে কলমে ট্রেনিং দেওয়া হয় আর মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে যারা স্বাবলম্বী হতে চান অথবা টাকা ইনকাম করতে চান তাদের জন্য রয়েছে এখানে খুব সুন্দর সুযোগ সুবিধা আপনারা চাইলে এখানে থাকা খাওয়া সুবিধা সহ সব ধরনের সুবিধা পেয়ে যাবেন আর বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন মোবাইল বাংলাদেশের নাম্বারে